নমস্কার সবাইকে। তো সকালের কাজকর্ম সেরে আমি হলো এখন খাওয়া দাওয়া করে নেব। তো এখানে বানাচ্ছি হলো আমি আলুর পরোটা। তো মেয়েকে হলো সকালবেলা টিফিনে করে দিয়েছিলাম, তো অল্প আটা হলো বেশি মেখে নিয়েছিলাম, ওখানে হলো আমার জন্যও করে নিয়েছি। তো টিভি দেখে দেখে হলো আচার দিয়ে আলুর পরোটা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া সেরে এখানে হলো রান্না সব কিছু রেডি করে নিয়েছি। ওখানে হলো শাক নিয়েছি, ধনেপাতা, ওখানে ফুলকপি, আর হলো ডাল ভিজিয়ে রেখেছি। আর এই তো মাছের জন্য রেডি করে নিয়েছি। মূলা দিয়ে হলো মাছ করব। আসলে হলো ফুলকপি দিয়ে মাছ করব ভেবেছিলাম, তো বর বললো যে মূলা দিয়েই করতে, এই জন্য আর কি। তো এখন চান টান সেরে আমি হলো রান্না বান্না করে নিচ্ছি। এই তো শাক বানিয়েছি, ফুলকপি ভাজা, ডাল, আর এখানে হলো ভাত, আর হলো মাছের ঝোল করেছি, এই তো পাবদা মাছ। তো এই রেসিপিটা হলো আমি অবশ্যই তোমাদের সাথে share করব। তো মেয়ে হলো স্কুল থেকে এসেই দুষ্টামি শুরু হয়ে গেছে, তো ওকে হলো এমন খাইয়ে দেবো, কেন কি ও নিজে খেলে সবজি একটাও খাবে না, ওই জন্য আর কি ওকে খাইয়ে দেওয়া। তো হলো এই ব্লগটা এইটুকুই।